BORBAAD সিনেমার পরিচালক Mehedi Hasan Hridoy কে হ্যাটারদেরকে পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। হ্যাঁ, সত্যি শুনেছেন। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে সাকিব ভক্ত নামক কিছু নামধারী কন্টেন্ট ক্রিয়েটর, যাদেরকে আমরা সাকিব হ্যাটার্স বলে থাকি, যারা শাকিব খানের সিনেমার বরাবরই ক্ষতি করার চেষ্টা করে শুধুমাত্র তাদের চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য, তাদের চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য। আর অবলা সাকিবিয়ানদেরকে তাদেরকে পুঁজি করে তাদের এই ধরনের স্ট্র্যাটেজিগুলা তারা কিন্তু বাস্তবায়ন করতে যাচ্ছে একের পর এক। সমস্ত সাকিবিয়ানদেরকে অ্যালার্ট করতে চাই, BORBAAD সিনেমাকে কেন্দ্র করে কেন, পূর্বের প্রত্যেকটা সিনেমার দিকে তাকান, যতদিন পর্যন্ত একটা কন্টেন্ট ছাড়ছে না ততদিন পর্যন্ত পরিচালককে নিয়ে শুধুমাত্র দোষারোপ করবে, শুধুমাত্র পচানোর চেষ্টা করবে। তারপর যখন একটা কন্টেন্ট ড্রপ করবে, তারপর ওই কন্টেন্টটা ড্রপ করার পর যদি মিনিমাম এক সপ্তাহের গ্যাপ দেয়, তখনই কিন্তু আবারও নতুন করে নতুন নতুন সিনেমাকে কেন্দ্র করে তারা নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করে। আর তারাই হচ্ছে বিয়ে বাণিজ্য করে শাকিব খানের নামকে পুঁজি করে সাকিবিয়ান দালাল ইউটিউবার হিসেবে পরিচিতি লাভ করেছে। শাকিব খানের BORBAAD সিনেমার কন্টেন্ট মুক্তি পেয়েছে, বলছি অ্যানাউন্সমেন্ট টিজার, কিন্তু তারা জানিয়ে দিয়েছে অ্যানাউন্সমেন্ট টিজারের পরবর্তীতে দশ রমজানের ভিতর কোনো কন্টেন্ট আসবে না। তারা বলে দেওয়া সত্ত্বেও কিছু কন্টেন্ট ক্রিয়েটর, যাদেরকে বলি তারা হচ্ছে সাকিব হ্যাটার্স, তারা শাকিব খানের কোনো ভালো চাইতে পারেই না। তারা কি করছে, BORBAAD সিনেমাকে কেন্দ্র করে, BORBAAD সিনেমার পরিচালককে কেন্দ্র করে এখন একের পর এক গুলি ছুড়ছে তাদের বুকের মধ্যে। কেমন করে এটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ বোলালেই কিন্তু পাবেন। এইসব ব্যক্তি কয়েকজন রয়েছে, হাতে গোনা তিনজন ব্যক্তি রয়েছে বাংলাদেশ থেকে এবং কলকাতা থেকে তো এক দুজন তো রয়েছেই, যারা শাকিব খানের বর্তমানকে কেন্দ্র করে কোনো ধরনের কন্টেন্ট না বানিয়ে তারা কি করছে, নেগেটিভিটি ছড়িয়ে একেবারে বিভ্রান্ত করার চেষ্টা করছে সাকিবিয়ানদেরকে। এবং তাদের কাছ থেকে আমাদেরকে কিন্তু সরে আসতে হবে। এবং আপনারা বিশ্বাস করে তাদের কন্টেন্টগুলো দেখে তাদেরকে ভিউ দিচ্ছেন, বরঞ্চ তাদেরকে আপনারা সাপোর্ট দিয়ে শাকিব খানের BORBAAD সিনেমার ক্ষতি করার চেষ্টা করছেন। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে হুঁশিয়ার দিতে চাই, যেই সব কন্টেন্ট ক্রিয়েটর শাকিব খানের পরিচালক বা শাকিব খানের সিনেমাকে কেন্দ্র করে হেয়মূলক কথা বলে বা শাকিব খানের সিনেমাকে ডাউনফল করার জন্য যে ধরনের কথা বললে শাকিব খানের মান ইজ্জতে হানি আসতে পারে, সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। অন্যদিকে আরেকটি কথা বলতে চাই, শাকিব খানের পরিচালককে যদি হুঁশিয়ার বার্তা দিতে পারে, শাকিব খানের BORBAADকে কেন্দ্র করে যদি নেগেটিভিটি ছড়াতে পারে, তাহলে আপনাদেরকে পুঁজি করে তারা যে লাখ লাখ টাকা উপার্জন করে নিচ্ছে, আপনারা কেন এই জিনিসটা মাথায় নিচ্ছেন না? তাই বলতে চাই, এখনও সময় আছে, BORBAAD নিয়ে যেখানে পজিটিভ আলোচনা হবে সেখানেই থাকার চেষ্টা করবেন। দিন শেষে BORBAAD-এর আলোচনাটাই কিন্তু BORBAAD-এর হাইপ বাড়িয়ে দিতে পারি। আপনারা যদি একটু ধৈর্য নেন তাহলেই কিন্তু সেটা সম্ভব হবে। আপনারা তাদের সাথে গলা মিলিয়ে কখনোই কথা বলবেন না, কেননা শাকিব খানের BORBAAD-এর আপকামিং কোনো ধরনের কন্টেন্ট ড্রপ করছে না। কারণ পরিচালক সাহেব শাকিব খান দুইজনই কিন্তু জানিয়ে দিয়েছেন দশ তারিখের পর একটি ধামাকা আসতে যাচ্ছে। তাহলে আপনাদেরকে অন্ততপক্ষে সেই ডেট অনুযায়ী অপেক্ষা করতে হবে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন? আপনারা কি BORBAAD-এর প্রমোশন চাচ্ছেন না BORBAAD-এর ক্ষতি চাচ্ছেন? যদি ক্ষতি চান তাহলে নামদারি কয়েকটা কুলাঙ্গারের পিছনে পড়ে থাকতে পারেন। দিন শেষে শাকিব খানের BORBAAD-এর ক্ষতি হচ্ছে, এটা আমরা বলে দিতে পারছি। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে সোচ্চার হতে হলে এখনই কিন্তু আপনাদেরকে ডিসাইড করতে হবে যে কোন পথে আমাদেরকে হাঁটতে হবে, এবং BORBAAD নিয়ে যারা নেগেটিভিটি ছড়াবে এবং BORBAAD-কে কেন্দ্র করে যারা সমালোচনা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সমস্ত ধরনের কাজ আপনাদেরকেই করতে হবে। তো বন্ধুরা, BORBAAD নিয়ে হচ্ছে সমালোচনা, BORBAAD-এর পরিচালককে নিয়ে হচ্ছে সমালোচনা। এখন আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।